হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে লঙ্কাগুলো তেলে ভেজে নিয়েছি। উচ্ছেগুলোরে আমি ভেজে নিয়েছি, সিদ্ধ করিনি, আমি গ্যাস চিন করে করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি উচ্ছে মাখা করব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, এখন উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে মেখে নেব। আমি তেলটা একটু কমে দিয়েছি, যেহেতু আমি উচ্ছেগুলো তেলে ভেজেছি। বন্ধুরা, গরম গরম ভাতে খেতে দারুণ হবে। তো বন্ধুরা দেখো, উচ্ছে মাখা হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।